এতদিন পর্যন্ত আপনারা জেনেছেন আমি চাকরি ছেড়ে দিয়েছি, পুলিশের চাকরি ছেড়ে এসেছি, কিন্তু না, আমাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ কি? কারণ একটা, আমি যখন ইসলাম গ্রহণ করেছি তখন জেনে গেছে যে এটা আমার পক্ষে কথা বলবে না, এটা আমার পক্ষে কথা বলবে না, আমার গান গাইবে না, নিঃসন্দেহে আমার বিরুদ্ধে কথা বলবে। এ যদি ডিপার্টমেন্টে থাকে আমার দলের ক্ষতি হবে। শুধুমাত্র রাজনৈতিক কারণে আমাকে ডিপার্টমেন্ট থেকে অপসারণ করা হয়েছে, যেন দেশপ্রেমিক যারা পুলিশ সদস্য আছে তারা যেন তাদের জবানকে বন্ধ রাখে, তারা যেন বাকশক্তি হারিয়ে ফেলে। বাকশক্তি কেড়ে নেওয়ার নামে পুলিশ বাহিনী থেকে প্রায় এই ১৬ বছরের ক্ষমতার শাসন আমলে প্রায় ৩,৫০০ মতো পুলিশের চাকরিচ্যুত করা হয়েছে। আমরা আন্দোলন করেছিলাম, আপনারা ভিডিওটা দেখেছেন। আমি এটিএন এর একটা সাক্ষাৎকারে আমার চাকরি সম্পর্কে কথা বলেছিলাম। ৩,৫০০ মতো পুলিশ সদস্যের চাকরি গিয়েছে শুধুমাত্র বিগত সরকারের শাসন আমলে, স্বৈরাচারী সরকারের শাসন আমলে। এর মধ্যে ১৫০০ প্লাস চাকরি গিয়েছে শুধুমাত্র ফেসবুকের কারণে। আমার মনের একটা মত প্রকাশ করতেই পারি, কি আমার দিলের একটা ভালো লাগা কথা আমি ফেসবুকে লিখতেই পারি, কথাটা তার বিপক্ষে গেছে, চাকরি চলে গিয়েছে। চিন্তা করা যায়। ফেসবুকে একটা কথা এসেছে, আমি দেখেছি, পছন্দ হয়েছে, ভালো লেগেছে, আমি একটু শেয়ার করে দিয়েছি, চাকরি চলে গিয়েছে। একজন ওলামায়ে কেরামের বুজুর্গের ইন্তেকাল হয়েছে, ইন্না লিল্লাহ লিখেছে, চাকরি চলে গিয়েছে। চিন্তা করা যায়, এটা নাকি স্বাধীন দেশ, এখানে নাকি মুসলমান সংখ্যা গরিষ্ঠ, অমুসলিমরা সংখ্যা লঘু। এজন্য শুরুতেই বলেছি, যদিও আমরা সংখ্যালঘুর কাতারে কাগজে কলমে অমুসলিমদেরকে দেখি, কিন্তু বাংলাদেশে স্বৈরাচারী সরকারের আমলে কখনো অমুসলিমরা সংখ্যালঘু ছিল না, ওরা ছিল সংখ্যাগরিষ্ঠ। কারণ কি? ওরা চেয়েছিল এই বাংলাদেশ অখণ্ড ভারত হয়ে যাক। কথা বলেন। কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরেছে, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা বুঝতে পেরেছে, অদূর ভবিষ্যতে আমরা যদিও বাংলাদেশের নাগরিক দাবি করব, কিন্তু আমরা বাংলাদেশি নয়, আমাদের পরিচয় হবে আমরা অখণ্ড ভারতের একজন নাগরিক।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
হাজিরিন, এই মাহফিলটা এবার শুরু হয়েছে মাত্র, যুবকদের দ্বারা যেই মাহফিল শুরু হয়েছে এটা কিয়ামত পর্যন্ত জারি থাকুক, এটা তো আমরা চাই না? চাই সবাই, সবাই নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করে নেন। হাজিরিন, যুবকরা চাইলে তো এখানে কনসার্ট করতে পারত, কি পারতো না? নর্তকী নিয়ে এসে নাচাইতে পারতো না? যুবকদের মনে তো একটু লাফালাফি আনন্দ ফুর্তি চায়, এরপরেও তারা নর্তকী নিয়ে এসে না নাচিয়ে ওলামা একরামকে দিয়ে কেন আজকে এত সুন্দর আয়োজন করেছে? কারণ বাংলাদেশের যুবকরা এখন ইসলামিক পথে চলতে চায়, ইসলামের পথে চলতে চায়, এটা তার বাস্তব প্রমাণ। তাদের ক্ষমতা থাকা সত্ত্বেও, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কোরআনের মাহফিলের ইন্তজাম করেছে। আল্লাহ তাআলা এই ইন্তজামের কারণে আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবককে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। হাজিরিন, এই মাহফিল এবার হচ্ছে, ইনশাআল্লাহ তাআলা আগামী বছরও হবে। আমরা যারা এবছর জুড়ে মিলে বসলাম, আগামী বছর আবারও এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। যদি একবার হাজির হয়, বলেন তো কতদিন সময় দেবে? এক সপ্তাহ, 3 দিন তো দেবেই, একদিন, 1 ঘন্টা, 10 মিনিট, 1 মিনিট, তাও না। বলে ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। রব্বে কারীম জানায়া দেয়, ও দুনিয়ার মাখলুকেরা শুনে নাও, হায়াতের জিন্দেগি যখন ফুরাইয়া যাবে, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হবে না, সঙ্গে সঙ্গে বান্দার জানটা কবজ করে নেওয়া হবে।
এজন্য প্রায় সময় বলি, মানুষ যদি মনে করে তিনটা কথা স্মরণ রাখে, কয়টা? তিনটা কথা স্মরণ রাখে, কসম খোদার দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। কয়টা কথা? আল্লাহর ওলি হতে কয়টা শর্ত? তিনটা। মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহিমাহুল্লাহ বলতেছিলাম, হুজুর আল্লাহর ওলি হতে গিয়ে কত বড় এলেম থাকতে হয়, জানতে হয়, কত বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হতে হয়। আল্লাহর কুতুব বলতেছেন, বাজা আল্লাহর ওলি হতে মাওলানা হতে হয় না, মুফাসসির হতে হয় না, মুহাদ্দিস হতে হয় না, শাইখুল হাদিস হতে হয় না, বড় মসজিদের খতিব হতে হয় না, কেন্দ্রীয় মসজিদের খতিব হতে হয় না, মক্কার ইমাম হতে হয় না। আল্লাহর ওলি হতে মাত্র গুনাহ ছাড়তে হয়। কি ছাড়তে হয়? তুমি যদি গুনাহ ছেড়ে দিতে পারো, তুমি আল্লাহর ওলি হতে পারবা। আল্লাহর ওলি হতে কি লাগে? গুনাহ ছাড়া লাগে। যদি গুনাহটা ছেড়ে দিতে পারো তাহলে আর কিছু দরকার নাই, তুমি আল্লাহর ওলি হয়ে যাবা। সুবহানাল্লাহ কইবেন না? এজন্য আমি বলি, তিনটা কথা যদি উম্মতের স্মরণ থাকে, আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। এক নম্বর কথা, হায়াত কিন্তু সীমিত। হায়াত কি সীমিত? যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। কোন সময় আসবে বলে আসবে? কমপক্ষে একদিন আগে তো সংকেত দেবে যে কালকে কিন্তু আসমু। আমাদের যেমন দাওয়াত দিয়ে আসতে হয় মেহমান, আত্মীয় কুটুম, হ্যাঁ, শ্বশুর জামাই বাড়ি আসবে, এও বলে দাওয়াত দেওয়া লাগবে, কয় জামাই অমুক দিন আইয়েন। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আসে, এরকম তো দাওয়াত দিয়ে আসবে। এই আব্দুর রহমান রেডি থাকিস, কালকা বিকালবেলা এতটা সময় এত সেকেন্ডে এত মিনিটে আসবো নাকি? কোন সময় যায় এসে পড়বে কোনো গ্যারান্টি নাই, নির্দিষ্ট কোনো টাইম নাই। এজন্য প্রায় সময় বলি, কবি বলতেছেন, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, হায়াতের দিন ফুরিয়ে যায়, বন্ধু তোমার নেই তো ভাবনা, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কেউ জানে না কার যে কখন হবে সমন জারি, কেউ জানে না কার যে কখন হবে সমন জারি। আজরাইল আসিলে হঠাৎ দিতে হবে পারি রে মন, দিতে হবে পারি। আরে সঙ্গী স্বজন পরাবে কাফন, ও সঙ্গী স্বজন পরাবে কাফন ভাব নিরালায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়। তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য এক নম্বর কথা স্মরণ রাখতে হবে ও মুমিন, এক নম্বর কথা স্মরণে রাখতে হবে, হায়াত কিন্তু সীমিত। কোন সময় মালাকুল মউত আসবে কারো জানা নাই, আপনারও জানা নাই, আমারও জানা নাই। যে কোনো মুহূর্তে মালাকুল মউত হাজির হয়ে যাইতে পারে। যার মৃত্যু যেখানে আছে, যেই সময় আছে, যেই অবস্থায় আছে, তার মৃত্যু সেই জায়গায় সেই অবস্থায় সেই সময় হবে। আপনি যদি কন আমি ঘরের মধ্যেই মরমু, রাস্তাঘাটে মরমু না, হবে? আপনার মৃত্যু যদি গাড়ির চাকার নিচে থাকে, আপনি ঘরে থাকবেন কি করে? হ্যাঁ, ঠিক কি না? আপনার মৃত্যু যদি গলায় রশিতে থাকে, তো আপনি অসুস্থ হয়ে মরবেন কেমনে? এটা নির্ধারণ করেছেন কে? অতএব কারো কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই। যখন যেখানে যেভাবে মৃত্যু লেখা হয়েছে তার ঠিক সেখানে সেভাবে সেই জায়গায় মৃত্যু হবে, সন্দেহ? ইমাম গাজালি রহমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লিখতেছেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানার একটা ঘটনা উল্লেখ করেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানায় পয়গম্বর সুলাইমানের এক উম্মত, চীন দেশে তার বাড়ি, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। মৃত্যুর পরোয়ানা কি জারি হয়ে গেছে? সময় হয়ে গেছে, আজরাইল রওনা করছে। মৃত্যুর পরোয়ানার মধ্যে দেখে মালাকুল মউত দেখতেছে তার মৃত্যু হবে চীন দেশে, তার ঘরের মধ্যে, বাড়িতে, ঘরের মধ্যে পেটের যন্ত্রণা থাকা অবস্থায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন চীনে, আল্লাহর গোলামের বাড়িতে গেলেন, ঘরের মধ্যে ঢুকলেন, দেখে নাই। খুঁজতে শুরু করলেন, গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও নাই। কোথায় গেল? খুঁজতে খুঁজতে চিন্তা করলেন যে সুলাইমান আলাইহিস সালামের দরবারটা একটু দেখা দরকার, ওইটা দেখে আসি। সুলাইমান আলাইহিস সালামের দরবারে যখন ঢুকলেন, মাথা ভিতরে ঢুকায় উকি মাইরা দেখতেছে যেই বান্দার জান কবজ করার কথা চীনে তার বাড়িতে ঘরে পেটের যন্ত্রণা থাকা অবস্থায় ওই ব্যক্তি ইয়ামেনে বসে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে বসে বসে বয়ান শুনতেছে। দেখে চলে গেলেন ফেরত। রব্বে কারিমের কাছে গিয়া বলে, ও রব, আয় রব্বে কারিম, আপনার যে বান্দার মৃত্যুর পরোয়ানা জারি করেছেন, যেই অবস্থায় মৃত্যুর পরোয়ানা জারি করেছেন, আপনার গোলাম তো তার সেই জায়গায় নাই, সময়ও তো এক মুহূর্ত বাকি, এই সময়ের মধ্যে ইয়ামেন থেকে চীনে যাওয়া অসম্ভব, কয়েক শ ক্রোশ দূরে বাড়ি, এখানে কিভাবে যাবে, এতে সময় লাগবে, এই নির্ধারিত সময়ে তো অসম্ভব পৌঁছানো। হয় জায়গা চেঞ্জ করে দেন, না হয় সময় চেঞ্জ করে দেন। কি হয় জায়গা না হয় সময়। রব বললেন, এই আজরাইল, আমি যা বলেছি তাই ঘটবে, যাররা পরিমাণ পরিবর্তন হবে না। বলে আল্লাহ কিভাবে সম্ভব? রব্বে কারিম বলে, আজরাইল এবার তুমি চলে যাও, নির্ধারিত জায়গায় চলে যাও, যেখানে লেখা আছে পরোয়ানার মধ্যে, যেখানে তোমার গ্রেপ্তারি পরোয়ানা আছে ঠিক সেই জায়গায় চলে যাও। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চীনের মধ্যে আল্লাহর গোলামের বাড়িতে ঘরের মধ্যে ঢুকে দেখতেছেন আল্লাহর বান্দা পেটের যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করতেছে। সুবহানাল্লাহ কইবেন না? জানটা কবজ করে নিয়ে রওনা করছে, ইয়ামেনের উপর দিয়ে যাইতেছে। পয়গম্বর সুলাইমান সামনে দাঁড়ায় গেছে। আজরাইল আলাইহিস সালামের ডাক দিয়ে কয়, ভাই আজরাইল একটু দাঁড়াও না, একটু কথা ছিল। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আসসালামু আলাইকা ইয়া সুলাইমান সালাম দিয়েছে। বলে পয়গম্বর বলেন না কি বলতে চান? বলে ভাই আজরাইল, কিছুক্ষণ পূর্বে আমার দরবারে তুমি আসছিলা, উকি মাইরা দেখে আবার চলে গেলা, কেনই বা আসলা কেনই বা গেলা একটু জানতে চাই, বলো না। আজরাইল আলাইহিস সালাম বলতেছে, ও পয়গম্বর, আপনার এক উম্মতের মৃত্যুর পরোয়ানা জারি হয়েছে, চীনে তার বাড়ি, তার বাড়িতে ঘরের মধ্যে পেটের যন্ত্রণা থাকা অবস্থায় জান কবজ করতে হবে। গোটা দুনিয়া খুঁজলাম, কোথাও নাই, দেখলাম আপনার দরবারে বসে বয়ান শুনতেছে। এজন্য আমার একটু রাগ হলো। আমি আপনার উম্মতের দিকে একটু রাগান্বিত নজরে তাকায় রব্বে কারিমের দরবারে ফিরে গেলাম। রব্বে কারিমের কাছে অভিযোগ করলাম, রব্বে কারিম আমাকে পুনরায় ফেরত পাঠাইলেন, এই যে যায়া আপনার উম্মতের জান কবজ করে নিয়ে রওনা করছি, এখনো আল্লাহর দরবারে হাজিরা দেই নাই। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলে, হে ভাই আজরাইল, তাইলে ঘটনা শোনো। আমার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকায় যখন চলে গেছেন, আপনি যেতে দেরি হইছে, আমার উম্মতের পেটের যন্ত্রণা শুরু হতে দেরি হয় নাই। এত যন্ত্রণা বারবার বলতেছে, হুজুর আমি যদি বাড়িতে যাইতাম তাইলে বোধহয় পেটের ব্যথা সাইরা যাইত, আমি কোনো খেয়াল করি নাই। এক পর্যায়ে এমন বেতর অবস্থা, এই অবস্থার মধ্যে বলতেছে, পয়গম্বর আপনার সিংহাসন দেখে আমাকে একটু দেন, হুকুম করেন আমাকে যেন বাড়িতে দিয়ে আসে, কসম আমার বাড়িতে গেলে বোধহয় আমার পেটের ব্যথা ভালো হয়ে যাবে। আমি আমার সিংহাসনকে হুকুম করেছি, সিংহাসন মাত্র আমার উম্মতের তার বাড়িতে নামায় দিয়া, এই যে সিংহাসন কেবল আমার সামনে দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইবেন না? বলে পয়গম্বর আপনার সিংহাসন নামায় দিতে দেরি করছে, ঘরে যাইতে দেরি করছে, আমি তার জান কবজ করতে এক মুহূর্ত দেরি করি নাই। এই যে নিয়ে রওনা করছি, এখনো রবের দরবারে হাজিরা দেই নাই। তাইলে বোঝা গেল ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বুঝাতে চাইলেন, যার যেখানে যেভাবে মৃত্যু লেখা আছে তার সেখানে সেভাবে মৃত্যু হবে, এতে সন্দেহ নাই।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।